নমস্কার, আমি প্রত্যয়। তো আজকে তিনটে বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে বিক্রম চ্যাটার্জির পরবর্তী প্রজেক্ট আসতে চলেছে তথাগত মুখোপাধ্যায়ের সাথে, যেটার নাম হচ্ছে রাস, যেটার কিন্তু পোস্টার অনেকদিন আগে ড্রপ আউট করা হয়ে গেছিলো, যেটার শুটিং কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। ওকে, তা তথাগত মুখোপাধ্যায়ের এই সিনেমাটা হতে চলেছে একটি পারিবারিক গল্পের ওপর, ছোটবেলাকার স্মৃতি, বাবা মা, এই সমস্ত বিষয়ের ওপরেই কিন্তু মূলত গল্পের কেন্দ্রবিন্দু। তা যাই হোক, সেখানে নানা রকম সম্পর্কের ওঠা পড়া, তারপরে বোঝাপড়া, এই সমস্ত কিছুই কিন্তু দেখানো হবে। তা দেখো, বিক্রম চ্যাটার্জির কিন্তু চয়েস অফ প্রজেক্ট কিন্তু দিনকে দিন কিন্তু বেশ বেশ ভালো হতে চলেছে। এরপর বিক্রম চ্যাটার্জির আরেকটি কাজ আসতে চলেছে, যেটি কিন্তু 25শে এপ্রিল মুক্তি পাবে। সেটির নাম হচ্ছে দুর্গাপুর জাংশন, যেটার কিন্তু অফিসিয়াল মোশন পোস্টার কিন্তু অলরেডি ড্রপ আউট করা হয়ে গেছে। তোমরা যদি এই মোশন পোস্টারটা না দেখে থাকো তাহলে বিক্রম চ্যাটার্জির ইনস্টাগ্রাম হ্যান্ডেলে গিয়ে কিন্তু এই মোশন পোস্টারটা দেখতে পারবে। ওকে, তা এটা একটা সত্য ঘটনা অবলম্বনে একটি কাজ হতে চলেছে, যেখানে স্বস্তিকা মুখার্জি এবং বিক্রম চ্যাটার্জি তাদের দুজনকে কিন্তু এখানে একসাথে প্রথমবার দেখা যাবে। আর মোশন পোস্টারটা দেখে যেটা মনে হচ্ছে যে ওষুধ, মানে এই বিষয়টাকে কেন্দ্র করে হয়তো গল্পের কিছু মোড় ঘুরতে চলেছে। ওষুধের চক্র বা যে সমস্ত ওষুধ এক্সপায়ার হয়ে যায় সেইগুলোকে নিয়ে নানা রকম বিজনেস বা ব্যবসা, কালোবাজার, তা এই মূলত কিছু একটা ধরনের গল্প হতে চলেছে। তা মোশন পোস্টারটা যেরকম আমি দেখলাম, তা দেখে মনে হলো সেই ধাঁচেরই কিছু একটা গল্প হতে চলেছে। আর পরবর্তী যে আপডেটটা হচ্ছে সেটা হচ্ছে babu shona, মানে হচ্ছে আমাদের কামাল ভাই, জিতু কামাল। তা জিতু কামালের babu shona কত কি কালেকশন করলো, তা সেটা শুনে মানে এরকম সিনেমা তো মানে ডিকেডে মানে শতাব্দীতে একবারই আসে। আর এই সিনেমার যে সমস্ত স্টারেরা আছে, এত ঝকঝকে ড্রেসপত্র পরে রীতিমতো কেক ফেক কাটিং করে, মানে রেলা, মানে রেলা কাকে বলে, মানে বিরাট কিছু একটা করেছে এরকম একটা ব্যাপার স্যাপার। তা babu shona কালেকশন করেছে 50,416 ফোলো টাকা মতো, ঠিক আছে। তা বাবু সোনায় যে সমস্ত টিম এবং পরিচালক এবং এই কাজের সাথে যারা যুক্ত ছিলেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যারা আপনাদের সিনেমা সিনেমা হলে গিয়ে দেখতে গেছেন না, তাদের রীতিমতো খোঁজ নিয়ে তাদেরকে আপনাদের পুরস্কার দেওয়া উচিত। ওকে, তাদের রীতিমতো পুরস্কার দেওয়া উচিত যে তারা এই সিনেমাটা টিকিট কেটে ধৈর্য ধরে সিনেমা হলে দেখেছে, আপনারা তাদের জন্য কিছু ব্যবস্থা করুন। ওকে, তা যাই হোক, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তা চলুন আজকে ভিডিও এখানে শেষ করছি। বাই।